এই মালতী, তুই ঠিক করে খবর নিয়েছিলিস তো? আজ খাওয়াবে তো ওইখানে? হ্যাঁ রে, আমি খাবার নিয়েছিলাম। ওই ভাই ভাই সংখ্যাটা আজ খাওয়া দেবেই দেবে। এ তুয়ার দিয়ে বিষ আনে, কি শুনতে কি শুনেছিস? দাঁড় জিজ্ঞেস করি। আর বলছে ছোড়া, বলছে আজকে ওই ওই ক্লাবের ওখানে খাওয়াচ্ছে নাকি?
হ্যাঁ খাওয়াচ্ছে তো, তবে আগের বছরের মতন চেয়ার টেবিলে বসিয়ে খাওয়াচ্ছে না, হাতে করে বাটিতে করে দিয়ে দিচ্ছে। আমি তো খেয়ে এলাম এক বাটি। যাও যাও তাড়াতাড়ি যাও।
হে বাবা যা, আমি তো বাড়িতে রান্নাই করিনি। এ বাবা, এবার কি হবে? কি হবে মানে, ওই পাতায় করে করে দেবে, কবার নিয়ে হাঁড়ি ভর্তি করব। দাঁড়া, আমি একটা কাজ করি, গুগল ম্যাপে দেখি কোথায় কালী পূজার খাওয়া খাওয়াচ্ছে, সেখানে যাব। এই তুই হাঁড়িটা ধর দেখিনি। হ্যাঁ দে দে। হ্যালো গুগল অ্যাসিস্ট্যান্ট, কালী পুজোর বিসর্জনের ভাসানের খাওয়া আমার বাড়ির পাশে কাছাকাছি কোথায় খাওয়াচ্ছে, রাস্তা বলে দিন, বুঝিয়ে দিন।
এখান থেকে সাত কিলোমিটার দূরে একটা কালী পুজোর ভাসানে আজকে খিচুড়ি খাওয়ানো হবে।
শুনে নিচ্ছিস? চলে বেরে। ও চ চ তাড়াতাড়ি চ। এই এ কোথায় নিয়ে যাচ্ছিস রে? কিরম ভয় ভয় লাগছে তো, এখানে কোথায় খাবার দেবে রে?
এবার রাইট সাইড,
আরে এই মালতী আয় আয়, ফোনে এইদিকেই রাস্তা দেখাচ্ছে, আমি গুগল খুব ভালো চালাতে পারি, আয়। এই হেমা, এখানে তো রাস্তা নেই, এবার কোথা থেকে যাবো? আরে চ না, ওই দিকটা একটা ঝোপের পরেই একটা বড় রাস্তা পাবো, তাড়াতাড়ি চ, এদিক বাদিকে চ।
এবার লেফট সাইড।
ও বাবা গো, কি জঙ্গল, খাবার খেতে গিয়ে না সাপে কেটে মরি বাবা গো। এই তো বড় রাস্তায় এসে গেছি। তুই দেরি করছিস কেন? তাড়াতাড়ি হাঁট না, হাঁটতে আর ও যেন পারে না। শুধু বড় বড় কথা। এই নে না, হাঁড়িটা নিয়ে হাঁট, তবে বুঝবি। ওই খালি হাঁড়ি নিতে পারে না, ওই হাঁড়িতে খাবার নিয়ে নাকি ও আসবে। এ দে দে, আমাকে দে, কোনো কাজের নয়, হাঁট তাড়াতাড়ি। এই সব কি দাঁড়া আছে নে, আমি আর পারছি না, আর কত দূর রে? আরে আয় না, ওই হাঁড়ি নিলে আমি ম্যাপ দেখতে পারবো এরম ভাবে। ওই ওই সামনে ওখানে আরো চলছে ওখানে, তাড়াতাড়ি আয়। এই তো ও দাদা, এখানে খিচুড়ি হয়েছে তো, এ না, এটা এখানে ভরে দাও।
না না, এখন আর খিচুড়ি হবে না, এত দেরি করে আসলে হয় নাকি? আমি তো সব যা ছিল চেঁচে মুচে কুকুরকে দিয়ে দিলাম, এই মাছ দিয়ে নিয়ে যাচ্ছি।
ও হ্যাঁ, এখানে সব কেস সাল্টে গেছে। হ্যাঁ না মানে বল মালতী, ম্যাপ দেখে দেখে ঠিকই এসেছিলাম তাই না? শালা, এতটা রাস্তা এসে এখানে খিচুড়ি নেই, আজকে তোকে এর মধ্যে ভরে খিচুড়ি বানিয়ে খাবো আমি। এই মালতী, তুই রেগে যাচ্ছিস কেন? বাড়িতে পান্তা আছে, ডিম ভেজে দেবো, একটা চপও কিনে দেবো। এই!